যে ডরে না রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে।
মুক্তির আগেই যেন শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান যেন ঝড় তুলেছে। টিজার ও লাগে উড়াধুরা শিরোনামের গান প্রকাশের পর থেমে নেই এর চমক। এবার মুক্তি পেয়েছে ছবিটির টাইটেল ট্র্যাক। শাকিব খানের তুফান ছবির টাইটেল ট্র্যাকটি দেখে ভক্তদের সিনেমা দেখার আগ্রহ বেড়ে গেছে বহুগুণে। যেমন অ্যাকশন তেমনি থ্রিলার। প্রতি মুহূর্তে শাকিব খানকে দর্শক আবিষ্কার করেছে নবরূপে। গানটি লিখেছেন তাহসান শুভ, সুর ও সঙ্গীতায়োজন ও প্রোগ্রামিং করেছেন নাবেদ পারভেজ, গেয়েছেন আরিফ রহমান জয় ও রূপাস্তা দাদু। 2 মিনিট 13 সেকেন্ডের এই ট্র্যাকে দৃষ্টি আটকে রাখতে পেরেছে রায়হান রাফি। দুর্দান্ত মেকিংয়ে বাংলার সুপারস্টার হয়ে উঠেছেন অনবদ্য চরিত্র। এর আগে প্রকাশিত চলচ্চিত্রটির প্রথম গান দর্শকদের মুখে মুখে শোনা যাচ্ছে।
দাপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি আয়।
বোঝাই যাচ্ছে গানসহ তুফান সিনেমা বাজিমাত করবে কোরবানি ঈদে। ইতোমধ্যে আনকাট সেন্সর পেয়েছে সিনেমাটি। Khandakar Ishtiaq, Newsnow24.